আমাদের দ্বারা যদি কেউ একটু উপকৃত হয়, হয়তো এমন হইতে পারে যে একজনের আমরা এক মাসে চালাইতে পারবো না, তবে একদিনও তো হলে চালাইতে পারবো। মানে আমাদের মূল লক্ষ্য এতটুকুই, যাতে আমাদের দ্বারা যাতে কারো হলেও একটু উপকার হয়।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গৌরীপুর প্রতিদিনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি, আমি মুখলেসুর রহমান। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, এই মানবিক কথাটি তাদের জন্যই খাটে যারা মানুষদের জন্য নিজের জীবনটাকে উৎসর্গ করে। সম্মানিত দর্শক, সবুজের অভিযান একটি সেবামূলক সংগঠন, যে সংগঠনটি মানুষের সুখ দুঃখে পাশে থাকে। যারা কাজকর্ম করে খেতে পারে না, সামাজিকভাবে তারা বিভিন্নভাবে বিড়ম্বনার শিকার, এই প্রকৃতির মানুষদেরকে তারা সাহায্য করে যাচ্ছে, বিভিন্নভাবে তাদের পাশে থাকছে সবুজের অভিযান নামে যে সংগঠন, সেই সংগঠনের সদস্যবৃন্দ। দর্শক, আমরা এখন দেখছি এই হাড় কাঁপানো ঠান্ডায় যারা শীত বস্ত্রের অভাবে শীতে ভুগছে তাদের পাশে দাঁড়িয়েছে সবুজের অভিযান সংগঠনটি। তারা মানুষের দ্বারে দ্বারে খুঁজে বেড়াচ্ছে কার শীত বস্ত্রের প্রয়োজন। একেবারে নিঃস্ব মানুষগুলো যারা সত্যিকার অর্থেই শীত বস্ত্রের অভাবে শীতে কাবু হয়ে পড়ছে, খুঁজে খুঁজে বের করে তাদেরকে একটি শীতবস্ত্র উপহার দিয়েছে সবুজের অভিযান সংগঠনটি। দর্শক, আমরা দেখেছি গৌরীপুর রেল স্টেশন এমন একটি জায়গা যেখানে ছিন্নমূল অসহায় মানুষগুলো সারা রাত্রি স্টেশনের প্ল্যাটফর্মে শুয়ে ঘুমায়। তাদেরকে খুঁজে খুঁজে এই শীতের মধ্যে শীতবস্ত্র বিতরণ করছে সবুজের অভিযান। শুধু স্টেশনেই নয়, গ্রামের মধ্যেও পাড়ায় পাড়ায় খুঁজে বেরিয়েছে এই সবুজের অভিযান সংগঠন কার শীতবস্ত্রের প্রয়োজন। এইভাবে তারা খুঁজে সত্যিকারের যে পাওয়ার যোগ্য তাকেই কিন্তু দিচ্ছে। তো দর্শক, আমরা এখন কথা বলবো এই সবুজের অভিযান সংগঠনের যারা সদস্য রয়েছেন তাদের সাথে। আমরা দেখছি যে আপনারা এই শীতের মধ্যে বিভিন্ন জায়গায় ছিন্নমূল অসহায় মানুষদের পাশে এই শীতবস্ত্র নিয়ে আপনারা ছুটছেন। কোন উদ্দেশ্যে শীতবস্ত্র নিয়ে ছুটছেন যদি একটু বলতেন?
আজকে আমাদের সবুজের অভিযান সংগঠন থেকে শীতার্তদের মাঝে বস্ত্র বিতরণ করা হয়েছে। এই উদ্যোগটি নেওয়ার উদ্দেশ্য হচ্ছে এটাই, আমাদের সমাজে যারা হতদরিদ্র আছে তাদের পাশে দাঁড়ানো। সবুজের অভিযানের উদ্দেশ্য এবং লক্ষ্য মানুষের সেবামূলক কাজে এবং পাশে দাঁড়ানো।
আমাদের এই লক্ষ্য এবং উদ্দেশ্য হলো গরিব অসহায় মানুষদের যারা শীতের কাপড়ের মধ্যে ভুগতেছে তাদের একটু সহযোগিতা করা।
আমাদের মূলত কাজ হচ্ছে আমরা যখন দেখতে পাই যে আমাদের চারপাশে অনেক মানে হতদরিদ্র মানুষ আছে, মানে একবেলা খাইতে পারে না কি শীতের বস্তুর অভাব, তখনই মূলত মানে আমাদের চাওয়া যায় আমরা যারা স্টুডেন্ট আছি, মানে আমরা কিন্তু কোনো চাকরি বাকরি নেই, মানে আমরা স্টুডেন্ট, আমরা আমাদের এই বাবার পকেট খরচের টাকাটা দেয়, ওই টাকা বাঁচিয়ে কিন্তু মনে করেন যে আমরা মানুষের সাহায্য করতেছি, কি ভবিষ্যতে করার মানে চিন্তা ভাবনা আছে যে আমরা চাইবো সব সময় যাতে আমাদের এলাকায় অথবা আমাদের আশেপাশে যাতে এমন কোনো মানুষ, মানে আমরা তো সবাইকে ভালো রাখতে পারবো না, তবে তাদের ভিতরে যদি কয়েকজনকেও যদি ভালো রাখতে পারি, মানে এতটুকুই আমাদের লক্ষ্য, যাতে আমাদের দ্বারা যদি কেউ একটু উপকৃত হয়। হয়তো এমন হইতে পারে যে একজনের আমরা এক মাসে চালাতে পারবো না, তবে একদিনও তো হলে চালাতে পারবো, মানে আমাদের মূল লক্ষ্য এতটুকুই যাতে আমাদের দ্বারা যাতে কারো হলেও একটু উপকার হয়। তো আপনারা যারা আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন, যদি আপনাদের আমাদের এই উদ্যোগ মানে দেখে যদি ভালো লেগে থাকে, যদি আপনারাও চান যে আপনারাও গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াবেন, তাহলে নির্দ্বিধায় একশো পার্সেন্ট মানে বিশ্বস্ততার সাথে আমাদের পাশে দাঁড়াতে পারেন। আমরা আমাদের নাম্বার আমাদের ভিডিওর মানে কমেন্টে দিয়ে দিব। আপনারা যদি চান যে আপনারা আমাদের সাথে মিলে মানুষকে সহযোগিতা করবেন, তাহলে আপনাদের ওই সহযোগিতার পরিমাণটা আমরা সম্পূর্ণ সততার সাথে মানুষের কাছে পৌঁছে দেব, এই বিশ্বাস রাখতে পারেন।
সুপ্রিয় দর্শক, এই সবুজের অভিযান তাদের অভিযান অভিযাত্রিকের মতো এগিয়ে যাবে, আমরা এমনটা প্রত্যাশা করি। তারা যে উদ্যোগটি নিয়েছে নিঃসন্দেহে এটি একটি ভালো উদ্যোগ, কেননা যাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন তারা প্রত্যেকেই ছাত্র, তাদের কারোরই টাকা উপার্জনের সময় এখনো হয়নি। প্রত্যেকেই তাদের বাবার কাছ থেকে নিয়ে তাদের খরচ চালান, আর সেই খরচ থেকে তারা কিছু টাকা বাঁচিয়ে অন্যের সাহায্যের জন্য তারা ছুটে বেড়ান। তো সুপ্রিয় দর্শক, সবুজের অভিযান এগিয়ে যাক তাদের অভিযাত্রিকের মতো। তাদের এই পথ চলা, তাদের যে মূল লক্ষ্য ও উদ্দেশ্য, এটা সম্পূর্ণ সততার সাথে সফল হবে এমনটা প্রত্যাশা করে আজকের মতো এখানে শেষ করছি। মুখলিসুর রহমান, গৌরীপুর প্রতিদিন।